আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর আলোচনা বিষয় panaseng capsule. Panaseng এই মেডিসিনটি বর্তমানে কেবল ক্যাপসুল ফর্মেই পাওয়া যায়। এর জেনেরিক নাম হচ্ছে Panax Ginseng. এটি রেডিয়েন্ট কোম্পানির হার্বাল ডিভিশনের প্রোডাক্ট। আজকের ভিডিওতে panaseng capsule কি কি সমস্যার ক্ষেত্রে খাওয়া যায় বা উপকারে আসে, এটি খাওয়ার সঠিক নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া খুবই সহজভাবে তুলে ধরার চেষ্টা করব। Panaseng ক্যাপসুলটি শারীরিক দুর্বলতায় সাহায্য করে, শারীরিক সহিষ্ণুতা বৃদ্ধি করে, অবসন্নতা, অস্থিরতা ও স্নায়বিক চাপ কমায়। এটি শরীরের যৌনাকাঙ্ক্ষা বাড়িয়ে দেয়। লিঙ্গ উত্থানজনিত অক্ষমতার চিকিৎসায়ও এটি সাহায্য করে। সন্তান উৎপাদনে বা অক্ষমতা প্রতিরোধেও এটি সাহায্য করে। দীর্ঘকালীন জ্বরজনিত দুর্বলতার ক্ষেত্রেও এটি উপকারে আসে। Panaseng ক্যাপসুলটি শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মনোযোগহীনতায় এটি ভূমিকা রাখে। শ্বসনতন্ত্রের রোগ, দীর্ঘস্থায়ী শ্বসনতন্ত্রের রোগের চিকিৎসায় ফুসফুসের কার্যকারিতা বৃদ্ধি করে। ক্যাপসুলটি শ্বসনতন্ত্রের রোগের ইনফেকশনের চিকিৎসার জন্য অ্যান্টিবায়োটিকের সাথে কোথেরাপি হিসেবে ব্যবহার করা হয়। আরোগ্য সহায়ক হিসেবে এটি কাজ করে। Panaseng capsule ডায়াবেটিস নিয়ন্ত্রণে বা ডায়াবেটিস রোগে সহায়ক ওষুধ হিসেবে নির্দেশিত। এটি রক্তে গ্লুকোজের মাত্রা কমায়। মেনোপজের বিভিন্ন সমস্যায়ও এটি সাহায্য করে। এছাড়া আরো অনেক সমস্যায় panaseng capsule উপকারে আসে। Panaseng ক্যাপসুলটি ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উত্তম। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে এটি ব্যবহার না করাই উত্তম, তবুও ডাক্তারের পরামর্শ সাপেক্ষে নির্ধারণ হবে। এই ওষুধের প্রতি অতি সংবেদনশীলতা, তীব্র অসুস্থতা, উচ্চ রক্তচাপজনিত রোগীদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। panaseng capsule রোগীর বয়স সাপেক্ষে এর ডোজ বিভিন্ন রকম হতে পারে, তবে প্রাথমিক মাত্রায় দৈনিক একটি করে ক্যাপসুল দিনে এক থেকে দুইবার খাবার সাথে বা খাবার পরে খাওয়া যায়। খাবার পরে প্রচুর পানি খাওয়া উত্তম। Panaseng ক্যাপসুলটি নির্দেশিত মাত্রায় খেলে তেমন কোনো সমস্যা দেখা দেয় না, তবে কেউ যদি ওভারডোজ খেয়ে ফেলে তবে কিছু সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সবাই সুস্থ এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।